রহস্য রোমাঞ্চের জট ছাড়িয়ে, ভয় পাওয়া ভয়ঙ্কর গল্পের বাঁধ পেরিয়ে বিভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছে গল্প উইথ রায়ান। প্রতি শনি ও মঙ্গলবার আপনাদের জন্য থাকছে নতুন নতুন গল্প। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
আগের পর্বে আপনারা শুনেছিলেন সঞ্চারী ভট্টাচার্যের লেখা ধানসিঁড়ির পিশাচ প্রথম পর্ব। আজ শুনবেন এই গল্পের শেষ পর্ব। গল্পের শুরুতেই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে নতুন নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বেশি সময় নষ্ট না করে শুরু করছি আজকের পর্ব ধানসিঁড়ির পিশাচ দ্বিতীয় ও অন্তিম পর্ব। আগের পর্বে আপনারা শুনেছিলেন সন্তোষকে কাজের সূত্রে যেতে হয় ধানসিঁড়ির ঘাট নামক একটি জায়গায়। ট্রেন লেট হওয়ায় কোনো রকমে নদীর পার অবধি পৌঁছতে পারলেও তার গন্তব্যে পৌঁছতে পারে না সে। অবশেষে একজন মাঝি তাকে নদী বেরোতে সাহায্য করে, কিন্তু ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে তারা ফেসে যায় একটা শ্মশানে এবং সেই মাঝির কাছে সে জানতে পারে যে এই শ্মশান হল পিশাচের আতুর ঘর। তারপর সন্তোষ দেখল একটি মাঝবয়সী লোক ওই ঘর থেকে বেরিয়ে তার সামনে এসে দাঁড়ালো। সন্দেহজনক দৃষ্টিতে সে সন্তোষের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, আপনি কে? আপনাকে তো কোনোদিন এই গ্রামে দেখিনি। লোকটির পরনে ধুতি আর ঢলঢলে একটি ফতুয়া, যদিও সেগুলি সবই ময়লা। নিজের প্রতি বিন্দুমাত্র যত্নশীল নয় লোকটি, তা দেখেই বোঝা যায়। লোকটি এক দৃষ্টে সন্তোষের দিকে তাকিয়ে আছে। সন্তোষের সেই বিষয়টা চোখে পড়লেও কোনো রকমের সাহস সঞ্চয় করে সে বলল, আমি এই গ্রামে নতুন এসেছি। আসলে পেশায় আমি একজন ডাক্তার। মুকুন্দনগরে যাবার উদ্দেশ্যে নদী পথে পাড়ি দিয়েছিলাম, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টির জন্য নৌকাটিকে রাস্তায় থামিয়ে দিতে হলো। এত রাতের অন্ধকারে মাঝি আর মুকুন্দনগর যেতে সাহস করল না। ধানসিঁড়ির ঘাটে এসে নৌকাটি গেল আটকে। তাই অগত্যা নৌকাটিকে ঘাটে বেঁধে আমি এদিক ওদিক একটু ঘুরছিলাম আশ্রয়ের উদ্দেশ্যে। কিছুটা দূর আসতেই আপনার এই কুটিরটি নজরে পড়ল, তাই ভাবলাম একবার এদিকটা এসে একটু খোঁজ করে দেখি।
আপনার সাথে সেই মাঝিটি কোথায়? না মানে আসলে। আসলে কি? আমাকে বিশ্বাস করে বলতে পারেন। আসলে মাঝি বলছিল যে এদিকটা নাকি ধানসিঁড়ির শ্মশান ঘাট, আর একটা অবান্তর কি বলছিল সে। আর কি বলছিল সে? না থাক, ছাড়ুন না, এমন কিছু নয়। পিশাচের কথা বলছিল কি? আপনি কি করে জানলেন? আমি জানি না, আসলে আন্দাজ করে বলছি আপনাকে। সকলের মনের মধ্যেই একটা ভয় রয়েছে তো, গ্রামের মধ্যে নাকি পিশাচ বেরোয় রাতের অন্ধকারে। সেই ভয়েতেই রাত নামার পরে আর কেউ রাস্তায় বেরোতে চায় না। এই দেখুন না, আমিও কুটিরের দরজা বন্ধ করেই বসে আছি। আপনার পায়ের আওয়াজ পেয়ে হঠাৎ দরজাটা খুলে দেখলাম। কেন? আপনার ভয় করলো না? আমার বদলে যদি সেই পিশাচ আসতো? আসলে গ্রামের সকলে বলে পিশাচ নাকি নিঃশব্দে আসে, তার পায়ের আওয়াজ পাওয়া যায় না। আপনি যখন আসছিলেন তখন আপনার পায়ের আওয়াজ আসছিল, তাই সেই ভয়টা মনের মধ্যে আসেনি। যাক, বাইরেই দাঁড়িয়ে থাকবেন নাকি ভিতরেও আসবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন ভিতরে গিয়ে বসি। আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি। সেই ট্রেন থেকে নামার পর হেঁটেই চলেছি। তারপর কোনো রকমে একটা রিক্সা করে নদীর ঘাটে পৌঁছে একটি নৌকা পাই। নৌকার মাঝিকে অনেক কষ্টে রাজি করিয়েও যাওয়া বা মুকুন্দনগর যাওয়ার ব্যবস্থা করেছিলাম, তাও সফল হলো না। পথের মধ্যে প্রবল ঝড় বৃষ্টিতে অর্ধেক পথ এসেই মাঝি গেল পালিয়ে, আর আমি পড়ে রইলাম একা। বুঝলাম, কিন্তু আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি এখন আমার কুটিরে রয়েছেন, এই কুটির সুরক্ষিত। আপনি কি কিছু খাবেন? না না না, আপনাকে ব্যস্ত হতে হবে না। আমি সঙ্গে করে খাবার নিয়ে এসেছি, একটু বিশ্রাম নিয়ে আমি খেয়ে নেব। আচ্ছা, বেশ বেশ। আচ্ছা, আপনি কি এখানে একাই থাকেন? এরকম একটা নির্জন জায়গায় আপনার ভয় করে না? পিশাচের আতঙ্কে তো গোটা গ্রামেই প্রায় আতঙ্কিত দেখলাম। আপনার প্রাণের ভয় নেই? প্রাণের ভয় নেই বললেই ভুল হবে, কিন্তু রাতের পরে আমি আর কুটিরের বাইরে তেমন বেরোই না। সেই কারণে পিশাচের দ্বারা আক্রান্ত হবার সম্ভাবনাও একটু কম। আপনার ঘরের মধ্যে তো তেমন কিছুই নেই, একটা খাট, একটা টেবিল আর চেয়ার, খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই, রান্না বান্না করবারও কোনো জায়গা দেখতে পাচ্ছি না। তাহলে আপনি থাকেন কিভাবে? আসলে আমি দিন আনি দিন খাই। যখন পকেটে যেমন পয়সা থাকে তেমনভাবেই খাওয়া দাওয়া করতে হয়। বাজার দোকান সেই বুঝেই করি। কখনো কখনো আধপেটা খেয়েই থাকতে হয়, আবার কখনো বা খাবারই জোটে না।
লোকটার কথাগুলো শুনে সন্তোষের খুব খারাপ লাগলো। সন্তোষ ভাবল, লোকটির কত কষ্ট, এরকম একটা নির্জন জায়গায় একা একা থাকে সে, অথচ খাওয়া দাওয়াও ঠিকমতো করতে পারে না। আচ্ছা, এই পিশাচের ব্যাপারটা কি বলুন তো? সবাই দেখলাম ভয়েতে একেবারে তটস্থ হয়েছিল।
আপনি আপনি শুনবেন তার কথা?
সন্তোষ লক্ষ্য করল লোকটির চোখে মুখে একটা অদ্ভুত আনন্দ, যেন সে নিজের পরিচিত কারোর কথা শুনেছে। হ্যাঁ, আমার শুনতে কোনো আপত্তি নেই, আমার একটু জানতেও ইচ্ছা করছে বই কি।
বেশ, তবে শুনুন। অনেকদিন আগে এই গ্রামে কিরীটীচরণ নামে এক তান্ত্রিক থাকতেন। তিনি তন্ত্র সাধনায় বেশ পারদর্শীও ছিলেন। ভূত প্রেতের আড্ডাস্থল ছিল তার বাসভূমি। ওখানে বসেই তিনি তার তন্ত্র সাধনার কাজ করতেন, এমনটাই শোনা যায়। তিনি সকলকে তন্ত্রবিদ্যার জ্ঞান শেখাতেন না। খুব কম সংখ্যক মানুষই তার সান্নিধ্যে এসে তন্ত্র সাধনার সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পারত। দিলীপ নামে একটা ছেলে ঠিক করল সে কিরীটীচরণের কাছ থেকে তন্ত্র সাধনা শিখবে। সে তন্ত্র সাধনা শেখার জন্য প্রায় কিরীটীচরণের কাছে যেতে লাগল, কিন্তু কিরীটী তাকে তন্ত্রবিদ্যা শেখাতে রাজি হলেন না। দিলীপ ছেলেটি খুবই জেদি। সে একবার কোনো কিছু শিখবে এমন মনস্থির করে ফেললে সে সেটি শিখেই ছাড়ত। আর তন্ত্র সাধনা শিখতে পারাটাই ছিল তার জীবনের মূল উদ্দেশ্য। একদিন যখন কিরীটীচরণ মরার উপর সব সাধনা করছিলেন, সেই সময় দিলীপ লুকিয়ে সেই ব্যাপারটি দেখতে থাকে। হঠাৎ দিলীপ দেখতে পায় কিরীটীচরণ এক পিশাচকে আহ্বান করে শবদেহের মধ্যে প্রবেশ করালেন। তারপর মৃতদেহটি হঠাৎ তার সামনে উঠে দাঁড়াল। এরপর কিরীটীচরণ তাকে নির্দেশ দিলেন কিছু কাজ করবার জন্য। দেহটি চলে গেল। কিরীটীচরণ আবার চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। কিছুক্ষণ পরে দিলীপ লক্ষ্য করল মৃতদেহটি আবার ফিরে এসে স্বস্থানে শুয়ে পড়ল। সমগ্র বিষয়টাই মন্ত্রবলের দ্বারা করলেন কিরীটীচরণ। কিন্তু তিনি কি মন্ত্র উচ্চারণ করলেন সেটি শোনা দিলীপের পক্ষে আর সম্ভব হল না। দিলীপের পায়ের শব্দ শুনতে পেয়ে কিরীটীচরণের ধ্যান ভঙ্গ হয়ে গেল। কিরীটীচরণের অনুমতি ব্যতীত তার যজ্ঞস্থলে সকলের প্রবেশ নিষিদ্ধ ছিল। সেখানে দিলীপ এরকমভাবে লুকিয়ে লুকিয়ে তার তন্ত্রবিদ্যা দেখেছে, এটি দেখে কিরীটীচরণ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেলেন।
সেদিন তিনি দিলীপকে অভিশাপ দিতে পারতেন, কিন্তু ক্ষমা করে দিলেন। দিলীপ প্রাণ বাঁচিয়ে কোনো রকমে ফিরে গেল। কিরীটীচরণের দিলীপকে ছেড়ে দেবার পিছনে একটি বিরাট কারণ ছিল। কিরীটীচরণ জানতেন দিলীপ পিশাচকে দেহের মধ্যে প্রবেশ করানোর মন্ত্র জানলেও পিশাচকে দেহ থেকে মুক্ত করার মন্ত্রটি জানতে পারেনি, সেটি অধরাই থেকে গেছে। ফলে দিলীপের শিক্ষা সম্পূর্ণ হয়নি, তাই সে কোনোদিনও তন্ত্রবিদ্যা শিখে উঠতে পারবে না। দিলীপ হার মানল না। সে যতটুকু শিখেছে সেই দিয়েই মহান তান্ত্রিক হয়ে উঠতে পারে, এমনটাই ছিল তার ধারণা। একদিন সে তন্ত্র সাধনা করবে মনে করে ধানসিঁড়ির শ্মশান ঘাটে উপস্থিত হল। ধানসিঁড়ির শ্মশান ঘাটে বসে সাধনায় মন দিল দিলীপ। সে পিশাচকে ডাকার মন্ত্র পড়তে শুরু করল। এক নাগাড়ে মন্ত্রটি 1000 বার পাঠ করবার পরে সে পিশাচের দেখা পেল। পিশাচকে চোখের সামনে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল। পিশাচের ভয়ঙ্কর চেহারার দিকে তাকিয়ে তার বুক শুকিয়ে গেল। কিন্তু তবুও সে পিশাচকে আদেশ দিল তার জন্য মরদেহ তুলে আনতে। পিশাচের আগমনের পরে তাকে দিয়ে নিজের কোনো কাজ সিদ্ধি করতে হয়। এরপর আবার তাকে মন্ত্র বলে মুক্তি দিতে হয়। পিশাচ মরদেহ সংগ্রহ করে আনল। দিলীপের আনন্দের সীমা রইল না। সে ভাবল তার তন্ত্র সাধনা সম্পূর্ণ হয়েছে। এবার পিশাচ তার কাছে অনুমতি চাইল, কিন্তু পিশাচকে মুক্ত করার মন্ত্রটি পড়বার সময় অর্ধেক পড়ে বাকিটা ভুলে গেল দিলীপ। আর ঠিক সেই সময় সর্বনাশ ঘটে গেল। পিশাচকে ডাকার পরে তাকে যদি কোনো তান্ত্রিক মুক্ত করতে না পারে, তাহলে পিশাচ সেই তান্ত্রিকের শরীরে প্রবেশ করে আর তাকে মেরে তার দেহ ধারণ করে নেয়। দিলীপের সাথেও ঠিক তাই হয়েছিল। পিশাচকে সে মুক্ত করতে পারেনি, আর পিশাচ তার শরীরে প্রবেশ করে তাকে সেই মুহূর্তেই মেরে ফেলে ও তার দেহ ধারণ করে। পিশাচকে কোনো না কোনো দেহ আশ্রয় করেই বাঁচতে হয়, তাই দিলীপের দেহে সে প্রবেশ করে যায়। তারপর থেকে দিলীপের আত্মাই পিশাচ হয়ে ঘুরে বেড়ায় এই গ্রামে, এমনটাই সকলে বলে।
লোকটির কথা শেষ হওয়া মাত্রই সন্তোষের হঠাৎ করে প্রচণ্ড কাশি শুরু হলো। সেই কাশি কিছুতেই থামতে চায় না, এমন কাশি। লোকটি বলল,
আপনার জলের প্রয়োজন, দাঁড়ান আমি জল নিয়ে আসছি আপনার জন্য।
লোকটি জল আনতে গিয়ে দেখল কলসিতে এক ফোঁটা জলও আর অবশিষ্ট নেই। তখন সে সন্তোষকে বলল,
দাদা আপনি একটু বসুন, আমি এই যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না। সামনে একটা পাতকুয়ো আছে, সেখানে খাবার জল থাকে। আমি কুয়ো থেকে জল তুলে নিয়ে আসি আপনার জন্য। আপনি এখানে আমার জন্য অপেক্ষা করবেন, আর আমি না ফেরা পর্যন্ত বাইরে বেরোবেন না, কেমন?
লোকটির কথায় ঘাড় নাড়ল সন্তোষ। লোকটি ঘরের বাইরে গেল জল আনতে। বেশ কিছুটা সময় কেটে গেল, লোকটির কোনো খোঁজ খবর নেই। এমন সময় কেমন একটা অদ্ভুত শব্দ কানে এলো সন্তোষে। মনে হলো যেন একটা কিছু এগিয়ে আসছে কুটিরের দিকে, কিন্তু পায়ের কোনো শব্দ শোনা যাচ্ছে না, অথচ কারোর উপস্থিতি স্পষ্ট টের পাওয়া যাচ্ছে। চাঁদের আলোয় যেটুকু চোখে পড়ল সন্তোষে, তাতে সে দেখল প্রকাণ্ড লম্বা দুটি পায়ে কেউ এগিয়ে আসছে কুটিরের দিকে। তার হাত মুখ কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু পাগুলো দেখা যাচ্ছে। তারপর কুটিরের দরজা খোলার শব্দ। ভয়েতে সন্তোষের গায়ে কাঁটা দিয়ে উঠল। সে দেখল কুটিরে প্রবেশ করল সেই অজ্ঞাত পরিচয় লোকটি। সন্তোষ অবাক হয়ে গেল, এতক্ষণ সে যাকে দেখছিল এই ব্যক্তি কি সেই? লোকটা বলল,
আপনি ভয় পেলেন নাকি? কিছু দেখেছেন বুঝি?
সন্তোষ ভয়েতে কোনো উত্তর দিতে পারল না। সে বলল, না না, তেমন কিছু না, আমাকে একটু জল দিন। লোকটা একটা পাত্র নিয়ে এসে জল খেতে দিল তাকে। জলটা খাবার সময় জলের মধ্যে সন্তোষ লক্ষ্য করল কারোর প্রতিচ্ছবি। ভয়ঙ্কর দেখতে একটা মুখ, লম্বা হয়ে উঠে গেছে, একেবারে আকাশ স্পর্শ করছে এমন। অথচ সামনে লোকটাই দাঁড়িয়ে রয়েছে তার। দুটো লোকের উপস্থিতি সম্ভব নয়। তাহলে কি এই লোকটাই সেই পিশাচ? ভয়েতে সন্তোষের হাত পা ঠান্ডা হয়ে গেল। কোনো রকমে জলটা খেয়ে পাত্রটা লোকটার হাতে দেবার সময় তার পায়ের দিকে সন্তোষের চোখ পড়ল। সন্তোষ দেখল লোকটার পায়ের পাতাগুলো উল্টো। এবার আর তার বুঝতে কোনো অসুবিধা রইল না যে এই সেই পিশাচ, সেই জন্যেই সে এত কিছু জানে। কিন্তু এখন এখান থেকে পালাতে না পারলে যে মৃত্যু অবধারিত। লোকটিকে আর কিছু না বলে নিজের সরঞ্জামগুলো সঙ্গে নিয়ে দৌড়াতে শুরু করলো সন্তোষ।
স্পষ্ট শুনতে পেল কেউ এগিয়ে আসছে তার দিকে। পিছনে পড়েছে সে অট্টহাসির শব্দ। কিছুটা দূরে আসার পরেই সন্তোষের চোখে পড়ল কিছু একটা জ্বলছে দাউ দাউ করে। আরও কাছে আসতে সে দেখল সে একটা শ্মশানের মধ্যে দাঁড়িয়ে আছে আর চারিদিকে শবদাহ করা হচ্ছে। সেই কুটিরটিও আর চোখে পড়ছে না। চারিদিকে ফাঁকা আর ভয়ঙ্কর সমস্ত আওয়াজ আসছে। কে যেন লম্বা লম্বা পা ফেলে এগিয়ে আসছে তার দিকে। কোনো দিকে আর না তাকিয়ে রুদ্ধশ্বাসে দৌড়াতে শুরু করলো সে। দৌড়তে দৌড়তে সন্তোষের মনে পড়ল হারান মাঝির কথা। হারান মাঝি যা বলেছিল তাহলে সবই সত্যি। এই সেই ধানসিঁড়ির শ্মশান, আর এই সেই পিশাচ যার নাগাল থেকে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসতে পেরেছে সে। অন্ধকারের মধ্যে দিয়ে দৌড়তে দৌড়াতে এসে হঠাৎ একটা জায়গায় পা আটকে হুমড়ি খেয়ে পড়ে যায় সন্তোষ। মাথায় খুব জোরে চোট লাগে তার। তারপর আর কিছু মনে নেই। সকালে জ্ঞান ফিরলে সে দেখে কিছু গ্রামবাসী তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। নদীর ঘাটের কাদামাটি সারা গায়ে লেগে তার, উঠে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত নেই। সবাই মিলে ওকে ধরে ধরে নিয়ে যায় একটা বাড়িতে। সেখানে একটা বিছানায় শুইয়ে দেয় ওরা সন্তোষকে। সন্তোষের মুখ থেকে কোনো কথা বেরোয় না। ওরা সন্তোষের কাছে ওর পরিচয় জানতে চাইলে সে জানায়,
আমার নাম দিলীপ। আমি আমি গাঁয়ের ওই প্রান্তে থাকি। পেশায় পেশায় একজন তান্ত্রিক। তান্ত্রিক।
শুনছিলেন সঞ্চারী ভট্টাচার্যের লেখা ধানসিঁড়ির পিশাচ অন্তিম পর্ব। কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য। আর হ্যাঁ, গল্পের কোন অংশটি আপনাদের ভালো লাগলো সেটিও জানাতে ভুলবেন না। আমাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। পরের পর্বে নিয়ে আসবো আরও একটি রোমহর্ষক গল্প। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।